273 প্লাস টি এই যে ভ্যালুটা এসছে, পরম স্কেলে ট্রান্সফার করলে এই ভ্যালুটাকে আমরা কি বড় হাতের টি, তাহলে তখন আমরা কি লিখব, বা ভি, এটা ছোট হাতের টি কিসে ট্রান্সফার হচ্ছে পরম স্কেলে, অর্থাৎ সেলসিয়াস ট্রান্সফার হচ্ছে পরম স্কেলে, তাই বড় হাতের টি দিলাম। V0 by 273 into এই টোটাল ভ্যালুটার মান কি দিলাম বড় হাতের টি। কারণ কি, যেহেতু আমরা পড়েছি বড় হাতের টি সমান 273 প্লাস ছোট হাতের টি। তাহলে এখন সম্পর্ক দাঁড়ালো এইটা, কিন্তু এই টার্মটা কি, এটা ধ্রুবক রূপে আচরণ করছে, তাই ধ্রুবক রূপে রয়েছে, সমান রয়েছে, এই টার্মটাকে তুলে দিয়ে কি বলতে পারি যে বা ভিটি ভ্যারিজিয়াস টি। ঠিক আবার এই সমানুপাতিক চিহ্ন সমান দিতাম, ধ্রুবক এটা দাঁড়িয়ে যেত, তাহলে আগের লাইনটা যা যাচ্ছে। তাহলে ভিটির সাথে পরম উষ্ণতার কি সম্পর্ক, অর্থাৎ আয়তনের সাথে পরম উষ্ণতার কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে চার্লসের সূত্র কি দাঁড়াতো, সূত্র দাঁড়াতো স্থির চাপে, চাপটা স্থির থাকছে, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন কি হচ্ছে তার পরম উষ্ণতার সাথে, পরম উষ্ণতার সাথে কি হয়, সমানুপাতিক, সমানুপাতিক হয়। এই হয়ে গেল আমাদের চার্লসের সূত্র পরম স্কেলে। ঠিক চার্লসের সূত্র পরম স্কেলে হওয়ার পরেই তাহলে তোমার কাছে কি এসলো, দুটা ভ্যারিয়েবল টার্ম এসলো বা দুটা সমীকরণ দাঁড়ালো, যেখানে ভি এর সাথে একটা টি এর সম্পর্ক, অর্থাৎ পরম স্কেলের বড় হাতের টি, আর ভি এর সাথে একটা ছোট হাতের টি এসলো। তাই আমাদেরকে এবারে যেতে হবে কি এই চার্লসের সূত্রের লেখচিত্র হলো। তাহলে চার্লসের সূত্রের লেখচিত্র যদি লক্ষ্য করতে যাই, লেখচিত্র দুটো ফাংশন হবে, একটা ভি ও ছোট হাতের টি এর মধ্যে, আর একটা ভি ও বড় হাতের টি এর মধ্যে। দুটার এই দুজনের মধ্যে রিলেশন পেয়েছি চার্লসের সূত্রে। যদি লক্ষ্য করতে চাই ভি এবং টি এর লেখচিত্র, তাহলে এইটা কি হলো ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এই বরাবর পুট হবে কি টি, এই বরাবর হবে ভি। কেন? কারণ টি এর উপর ভি ডিপেন্ড করছে, টি বাড়লে ভি বাড়বে, টি কমলে ভি কমবে। টি এক্স অক্ষের উপর, যেহেতু টি এর উপর নির্ভর করছে, কে নির্ভর করছে? ভি, তাই ভি হলো ওয়াই অক্ষের উপর হলো। এবারে টি যখন -273 হচ্ছে তখন ভি এর মান হচ্ছে 0, তাহলে এখানে একটা বিন্দু পড়বে যেটা হলো আর শূন্যতম। তারপরে এখানে কি হবে, আস্তে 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 সরল সম্পর্ক, যে আগের দিনেই বলেছি যদি সরল সম্পর্ক হয় তখন সরল রেখা হবে। এবার এর ক্ষেত্রে এখানে যেহেতু মূল বিন্দু দাঁড়াচ্ছে 273, 0, তাই এই জায়গায় আমরা শূন্য দিয়ে এখানে ডট ডট করে সোজা টেনেছি। ডট ডট করে করেছি না, প্রকৃতিতে -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা সৃষ্টি করা যায়নি। প্রকৃতি মেসোস্ফিয়ারে সর্বনিম্ন উষ্ণতা হয় 192 ডিগ্রি সেন্টিগ্রেড, এর চেয়ে নিচের উষ্ণতা আজ পর্যন্ত সৃষ্টি করা যায়নি বলে এটা থিওরিটিক্যাল বলে ডট ডট দিয়ে আছে। তারপরে আমরা শুরু করতে পারি বা উষ্ণতা তৈরি করতে পারি বলে এদিকটা সরল করে টানা আছে। ঠিক যদি ভি বনাম বড় হাতের টি আঁকি তাহলে এই বরাবরই কি করবে, টি দাঁড়াবে, এই বরাবর ভি দাঁড়াবে। এর 0 কেলভিন উষ্ণতায় আয়তন শূন্য, আর এদের মধ্যে কি সম্পর্ক, ভি ভ্যারিসেস টি, সরল সম্পর্ক, সরল সম্পর্ক হচ্ছে বলে সোজা উঠে গেল, হলো। তাহলে এই হলো আমাদের চার্লসের সূত্রে দুটা লেখচিত্র। এবার চার্লসের সূত্র থেকে আরও দু একটা অংশ জানার কি, চার্লসের সূত্রের সীমাবদ্ধতা আর ধ্রুবক রাশি। ধ্রুবক রাশি আগেই বলেছি, চার্লসের সূত্রে ধ্রুবক রাশি ভর আর হয় চাপ, আর সীমাবদ্ধতা হলো, তাহলে আগে ধ্রুবক রাশিটাও একটু দেখে নিই আর সীমাবদ্ধতাও দেখে নিই। ধ্রুবক রাশি কাতে চার্লসের সূত্রে ধ্রুবক রাশি কে কে, একে আসবে চাপ আর দুয়ে হলো আমার ভর, হলো। আর কি জানবো এখান থেকে, সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা মানে চার্লসের সূত্র ত্রুটি বা সীমাবদ্ধ কোথায়। সীমাবদ্ধ এক হলো, দেখো যা ধ্রুবক তাই সীমাবদ্ধ। যদি চাপ বা ভরের কোনো একটার পরিবর্তন ঘটে তাহলে চার্লসের সূত্র আর প্রযোজ্য হবে না। তাহলে এক নম্বর হলো চাপ ও ভর, দিয়ে কি লিখব? চাপ ও ভরের কোনো একটির পরিবর্তন ঘটলে, কোনো একটির পরিবর্তন হলে চার্লসের সূত্র প্রযুক্ত হয় না। দু নম্বর কি হচ্ছে? দু নম্বর হলো বাস্তব গ্যাস। চার্লসের সূত্র সবসময় আদর্শ গ্যাসের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। বাস্তব গ্যাস যদি এসে যায় চার্লসের সূত্র প্রযোজ্য হবে না। তাহলে কি লিখব? যে চার্লসের সূত্র আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু বাস্তব গ্যাসে প্রযোজ্য হয় না। ঠিক, তাহলে এই হলো আমাদের চার্লসের সূত্রের সম্পর্কে মিনিমাম আইডিয়া, যে চার্লসের সূত্র কি, চার্লসের সূত্রের সমীকরণ কি, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতা, পরম স্কেল, চার্লসের সূত্র থেকে পরম উষ্ণতার মান নির্ণয়, পরম স্কেলে চার্লসের সূত্র, এর লেখচিত্র, ধ্রুবক রাশি, সীমাবদ্ধতা। ঠিক আছে, ওকে, তাহলে আজকের জন্য এইটুকুই রইল।